আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Indian Vivek inspired three piece, যেগুলো কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আপনারাও খুব রিকোয়েস্ট করতেছেন, ভাই বিবেক এই এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নতুন কবে আসবে, নতুন কবে আসবে। তো নতুন প্রোডাক্ট কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হচ্ছে আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন। ড্রেসগুলো জাস্ট যদি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার লেভেলের। ড্রেসটা যদি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এই সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে আপনার বডির ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো কাজ থাকতেছে না, নিচে থেকে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার লেভেলের। আর এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা আরেকটি কালারও পেয়ে যাচ্ছেন, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, মানে কি বলবো, এই প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এত অল্প প্রাইসে কিভাবে আমরা এই প্রোডাক্টগুলো আপনারা দিতে পারতেছি। আপনারা কিন্তু তখন অবাক হয়ে যাবেন যে অবাক করা প্রাইসে অবাক করা প্রোডাক্ট। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আর যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ঘরে বসে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কোথায় আসবেন সেই ঠিকানাটা কিন্তু ইনশাআল্লাহ আমরা ভিডিওর মাঝখানে জানিয়ে দিব। আর ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজে কিন্তু আপনারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন কিন্তু একমাত্র আপনারা Style Tex প্রতিদিন একটা করে আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, একটা ড্রেস যে এত সুন্দর হয় আপনি Style Tex পেজটা ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ Style Tex নিজস্ব মেশিনে নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি করে একমাত্র আপনাদের জন্য, যেগুলো কিনা পাকিস্তানি এবং ইন্ডিয়ান থ্রি পিসগুলা। হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আর এইগুলা কিন্তু এক কথায় বলতে গেলে আপনার আহ বিদেশি দামে দেশি প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই চমৎকার। হ্যাঁ, মানে কি বলবো, দেখা মাত্রই কিন্তু প্রোডাক্টগুলো প্রত্যেকটা আপনার পছন্দ হয়ে যাবে। আর দেশি মানে বিদেশি প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কিন্তু একমাত্র Style Tex ছাড়া কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। জাস্ট ড্রেসগুলো দেখবেন আর স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু দুইটা করে কালার হয়, ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে তাই সম্পূর্ণ ড্রেসগুলো দুইটা কালার খুলে দেখাচ্ছি না। আপনারা যারা হচ্ছে ভিডিও কল দিয়ে চাইলে দুইটা ড্রেসই হচ্ছে আপনারা আমাদের দেখে নিতে পারেন। আর যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আমরা ছবি চাইলে আপনাদেরকে ছবিটা পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। ড্রেসগুলো দেখেন মাথা নষ্ট করা কালেকশন। এই প্রোডাক্ট যখন আপনি আপনার শপে রাখবেন দেখবেন শপের সেলিং রেটিংটা কিভাবে বাড়ে। খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে Style Tex মেসেজ করতে হবে, অথবা কল করে প্রাইসটা জানিয়ে নেবেন। আর এটার মধ্যে থাকবে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট অফার। অফারটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে স্টাইল টেক্সে ভিজিট করতে হবে অথবা কল করতে হবে। আর আরেকটি বিষয় কি, আরেকটা অফার, ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে বান্ডেল অফার। যারা হচ্ছে এই ইন্ডিয়ান Vivek ইন্সপায়ার্ড ড্রেসগুলা বিশ পিস, চল্লিশ পিস এবং পঞ্চাশ পিসের বান্ডেলগুলা নেবেন, তাদের জন্য থাকবে আকর্ষণীয় একটা অফার। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, এত দারুণ দারুণ ড্রেস, কি বলবো এই ড্রেসটা তো দেখেন একটা ড্রেস যে এত সুন্দর হয়, আমি তো আমি শুধু বলি না, আমি আমাদের প্রোডাক্ট গুলো দেখেন একটা ড্রেস এত সুন্দর হয়, এটা Style Tex ছাড়া কিন্তু অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। কালারের কথা বলেন, কোয়ালিটির কথা বলেন, আর কাজের কথা কি বলবো, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা কিন্তু আমরা কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর ওড়নাটা যদি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আর পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে স্টাইল টেক্সে আসতে হবে। স্টাইল টেক্সের দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতে বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. আর যারা হচ্ছে ঘরে বসে সুন্দর সুন্দর কালেকশন গুলো অর্ডার করতে চাচ্ছেন, যে প্রোডাক্ট আপনি নেবেন তার স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন একটা ভিডিওতে।